আসসালামু আলাইকুম। আজকে তালের পিঠা রেসিপি নিয়ে আসলাম। এখন তো তালের সিজন, কম বেশি সবাই তালের পিঠা বানিয়ে থাকি আমরা। তো আজকে আমি ঘরে থাকা উপকরণে পানির ভাপে যে পিঠা তৈরি করেছি ওই পিঠার রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমার পিঠা দেখে যদি আপনাদের ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এই আশাই রইল। তো আমি তালের পিঠার জন্য প্রথমে তাল ছিলে তালের রসটুকু বের করে নেব। এবার একটা বাটি নিয়ে 1 চা চামচ আর হাফ চা চামচ ইস্ট, হালকা গরম দুধ দিয়ে ইস্ট অ্যাক্টিভ করতে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের ভিতর যদি ইস্ট অ্যাক্টিভ না হয় তাহলে বুঝবেন ইস্ট ভালো পড়ে নাই। এখন বাটিতে 2 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়েছি। ভিজা চাল, শুকনা চাল সব চালের গুঁড়া দিয়ে করা যায়। দিয়ে দিয়েছি 1 কাপের চেয়ে একটু কম চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। অল্প পরিমাণ লবণ আর হাফ কাপ ময়দা দিয়ে মিশ্রণটুকু ভালোভাবে মিক্স করে নেব। এবার ভালোভাবে মিক্স করে একটি হওয়ার ইস্ট দিয়ে দিলাম, তালের রস দিয়ে দিলাম 1 কাপের চেয়ে একটু বেশি। আমার তালের রসগুলো একটু তেতো ছিল, এজন্য আমি একটা পাতলা কাপড়ে ঝুলিয়ে রেখে একদম পানি জড়িয়ে নিয়েছি। এই জন্য আমার এখানে দুধ লেগেছে হাফ কাপ পরিমাণ। দুধের পরিবর্তে আপনারা পানিও দিতে পারেন আর তালের রসও বেশি করে দিতে পারেন। এবার ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো দেখুন ব্যাটারটা পাতলাও হয় নাই, আবার বেশি ঘনও হয় নাই, এই পর্যায়ে রাখবেন। একটু তকতকে টাইপের। এবার এখানে দিয়ে দিলাম নারকেল কোড়ানো, 1 কাপ পরিমাণ দিয়েছি। নারকেলের পরিমাণটাও আপনাদের পছন্দ মতো দিবেন। এবার আবার একটু ভালোভাবে মিশিয়ে এটা রেস্টে রেখে দেব কমপক্ষে 4 ঘন্টার জন্য। তো আপনাদের হাতে যদি ইস্ট না থাকে তবে বেকিং পাউডার দিয়ে করতে পারেন। তবে বেকিং পাউডারটা 4 ঘন্টা রেস্টে রাখার পরেই দিবেন, একদম পিঠাগুলো তৈরি করার আগেই।
তো আমি এদিকে যে বাটিতে পিঠা তৈরি করব, ওই বাটিতে তেল ব্রাশ করে দিয়েছি ভালোভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। এতে পিঠাগুলো সহজে উঠে আসবে। কাঁটা চামচ বা ছুরি দিয়ে কিছু করতে হবে না, হাত দিয়ে টানলে পিঠা চলে আসবে। 4 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন আমার ব্যাটারগুলো একদম ডাবল ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি আগে থেকে তেল ব্রাশ করে রাখা বাটিতে দিয়ে দেব। অর্ধেকের চেয়ে একটু বেশি দেবেন, পুরোপুরি দেওয়া যাবে না, কারণ এটা বাপে দিলে ডাবল হয়ে যাবে। ওইদিকে আমি চুলায় স্টিমার বসিয়ে দিয়েছি পানি দিয়ে। পানি ফুটে আসলে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, পানি একদম গরম টকবগে। উপরের দিকে নারিকেল দিয়ে বাপের মধ্যে দিয়ে দেব। তো আপনাদের এরকম স্টিমার না থাকলে পাতিলে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এর উপরে একটা যে কোনো একটা ছাটনি দিয়ে বসিয়ে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কম বেশি করবেন না। এই দেখুন 20 মিনিট পরে ফিরে আসলাম। একটা কাঠি দিয়ে এরকম চেক করে দেখবেন, যদি কাঠি এরকম পরিষ্কার আসে তাহলে বুঝবেন পিঠা তৈরি হয়ে গেছে। আর যদি একটু লেগে লেগে আসে আরও 5 মিনিট রাখবেন। এই তো আমি চুলা থেকে তুলে সব পিঠাই বাটি থেকে তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর বাটি থেকে অনায়াসে একদম উঠে আসছে। এই পিঠা তো আপনারা রেখে 2-3 দিন রেখে খেতে পারবেন, নর্মাল ফ্রিজে তো এক সপ্তাহে রাখা যাবে। তো পিঠার রেসিপি ভালো থাকলে অবশ্যই পাশে থাকবেন।